একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়। তোর ভুলেরই মাসুল তোকেই গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, নামলি কেন ভুলের ঠিকানায়? ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে। ও, ও, একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়। তোর ভুলেরই মাসুল তোকেই গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, নামলি কেন ভুলের ঠিকানায়? ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে।